যে কোনো সুন্দরী নারীকেই নিজের করে নিন এই গোপন মন্ত্রে। বাস্তব টোটকা জানুন, অলৌকিক প্রয়োগ। নমস্কার ও আদাব প্রিয় দর্শক, আপনার প্রিয় চ্যানেল গোপন তন্ত্র অলৌকিক বিদ্যাতে আপনাকে জানাই আন্তরিক স্বাগত। আজকে এমন একটি বিষয় নিয়ে এসেছি যা বহু যুগ ধরে গোপনে চলে আসছে তন্ত্রমন্ত্রের জগতে। এই মন্ত্র ও টোটকাটি যদি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে যে কোনো সুন্দরী রমণীকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমরা জানব সুন্দরী নারীদের বশে আনার এক বিশেষ মোহিনী মন্ত্র ও তার গোপন প্রয়োগ বিধি। আমরা সবাই চাই জীবন সঙ্গিনী হোক মনের মতো, হোক রূপে গুণে অতুলনীয়। তাই তো আমরা প্রায়শই মনের মতো কাউকে ভালোবেসে ফেলি, কিন্তু সেই মানুষটি যদি আমাদের দিকে ফিরেও না চায় তখন মনের ভিতর জন্ম নেয় হাহাকার, অস্থিরতা। আজকের টোটকাটি তাদের জন্য যারা চায় নিজের ভালোবাসার মানুষটিকে নিজের জীবনে আনতে, চিরকাল নিজের করে রাখতে। এই মন্ত্র কোনো সাধারণ কথা নয়, এটি একটি প্রাচীন মোহিনী মন্ত্র যা অনেক পুরাতন তান্ত্রিক গ্রন্থে বর্ণিত আছে। তবে এই মন্ত্র ও প্রয়োগ একদম গোপন, কোনো খেলা বা ছেলে মানুষই নয়। এটি একটি অলৌকিক শক্তি, তাই সম্মানের সঙ্গে গ্রহণ করুন। তো চলুন প্রথমে শুনে নিই সেই মোহিনী মন্ত্রটি। মন মোর মোহিনী, চিত্ত মোর সোনার কামিনী, ভরু মোর রতনের মায়া, আমার সাথে যোগ করো এসে মহামায়া, অং সং স্বা হা। এই মন্ত্রটি দেখতে যতটা সহজ, তার ভেতরের শক্তি ততটাই গভীর। প্রতিটি শব্দে রয়েছে মনোবিজ্ঞান, মোহ, কাম এবং আকর্ষণের তরঙ্গ। এই মন্ত্রের প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছু নিয়ম মেনে চললে ফলাফল নিশ্চিত হবে। প্রয়োগ করার সময় যা যা লাগবে: এক ফোঁটা সরিষার তেল, একটি তুলসী পাতা, শান্ত মন ও পূর্ণ বিশ্বাস, আপনার ভালোবাসার মানুষের নাম। প্রয়োগ পদ্ধতি: এক, রাতে যখন চারিদিক শান্ত সে সময় একা বসে পড়ুন। দুই, হাতে সরিষার তেল নিন এবং তার সাথে এক টুকরো তুলসী পাতা ঘষে মিশিয়ে নিন। তিন, এবার চোখ বন্ধ করে মন দিয়ে উপরোক্ত মন্ত্রটি একুশ বার পাঠ করুন। চার, মন্ত্র পাঠ করার সময় আপনার ভালোবাসার মানুষটির মুখ মনে মনে কল্পনা করুন। পাঁচ, এরপর তার নাম উচ্চারণ করে নিজের কপালে এবং ভ্রুতে সেই তেল তুলসীর রস আলতো করে লাগিয়ে দিন। ছয়, এটি করতে করতে আপনি একটি বিশেষ কম্পন অনুভব করবেন যা মনের সঙ্গে সঙ্গে বাস্তব জগতে প্রভাব ফেলবে। সতর্কতা ও নিয়ম: এই টোটকা খেলার ছলে করবেন না। প্রয়োগের আগে কোনো সিদ্ধ গুরু বা মানসিকভাবে পবিত্র অবস্থায় অনুমতি গ্রহণ করুন। কেউ ক্ষতি করতে চাইলে এই মন্ত্র তাদের জন্য নয়। প্রয়োগের পর কেউ আপনাকে ভালোবাসলে দয়া করে তাকে সম্মান দিন। মনে রাখবেন, এই মন্ত্রের কাজ ভালোবাসা জাগানো, কারো জীবন নষ্ট করা নয়। প্রকৃত ভালোবাসায় শক্তি আছে, জোর করে কিছু অর্জন করলে তা টিকে না। অনেক দর্শক এই মন্ত্র প্রয়োগ করে ফল পেয়েছেন। একজন ভাই আমাদের কমেন্টে লিখেছেন, আমি এই মন্ত্র সৎভাবে প্রয়োগ করে আমার প্রেমিকাকে ফিরে পেয়েছি, আজ আমরা সুখে সংসার করছি। আপনিও চাইলে চেষ্টা করতে পারেন, কিন্তু শুধু তখনই যখন আপনার মন একদম পরিষ্কার ও নিষ্পাপ উদ্দেশ্যে পূর্ণ। এই টোটকা শুধু আপনার ভালোবাসা ফিরিয়ে আনবে না, বরং তার মনে এমন আকর্ষণ সৃষ্টি করবে যা সহজে বিচ্ছিন্ন হবে না। এই ছিল আজকের বিশেষ মোহিনী মন্ত্রের গোপন রহস্য। আপনি যদি সত্যি কারো প্রতি ভালোবাসা অনুভব করেন, তাকে জীবনের অংশ করতে চান, তাহলে এই টোটকাটি আপনার জন্য। এমন আরও গোপন অলৌকিক টোটকার ভিডিও পেতে আমাদের চ্যানেল গোপন তন্ত্র অলৌকিক বিদ্যাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করুন যেন প্রতিটি ভিডিও আগে আপনি পান। আপনাদের ভালোবাসা ও উৎসাহই আমাদের পথ দেখায়। ভালোবাসায় থাকুন, আশীর্বাদে থাকুন। ওম শান্তি, ওম মোহিনী, ওম নমঃ।